আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন করা। ক, কয়ে কলা। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গোলাপ। ঘ, ঘয়ে ঘোড়া। উম, উময়ে ব্যাঙ। চ, চয়ে চকলেট। ছ, ছয়ে ছাতা। বর্গজ, বর্গজয়ে জেব্রা। ঝ, ঝয়ে ঝর্ণা। ইয়, ইয়ে মিয়া। ট, টয়ে টমেটো। ঠ, ঠয়ে ঠোঁট। ড, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তালা। থ, থয়ে থোকা। দ, দয়ে দোয়েল। ধ, ধয়ে ধান। দন্তন্য, দন্তন্যয়ে নৌকা। প, পয়ে পান্ডা। ফ, ফয়ে ফুলকপি। ব, বয়ে বক। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে মাছ। অন্ত্যেষ্টি জ, জয়ে জপ। বৈষ্ণর, রয়ে রানী। ল, লয়ে লাটিম। তালবস্য, তালবস্যয়ে শশা। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্যয়ে সাপ। হ, হয়ে হাঁস। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে পাহাড়। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়য়ে আয়না। খন্দক্ত, খন্দক্তয়ে কদবেল। রণেশ্বর, রণেশ্বরে শিং। বিসর্গ, বিসর্গরে দুঃখ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।